হ্যালো বন্ধুরা, চলো আজকে একটি নতুন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমি রান্না করব খিচুড়ি। অ্যাকচুয়ালি আজকের ব্লগটা কিন্তু অনেক দিন আগেকার ক্লিপ, তো আমি রেডি করতে পারিনি, তার জন্য আজকেই তোমাদের সাথে শেয়ার করছি। তো সমানে পাঁচ ছ দিন আমাদের এখানে বৃষ্টি হচ্ছিল, মোটামুটি অনেক জায়গাতেই বৃষ্টিটা হচ্ছিল। তাই ভেবেছিলাম যে খিচুড়ি করবো, কি করবো কি করবো, এত বৃষ্টি যে বাজারেও যেতে পারছিল না, আর ঘরেই কিছু সবজি টবজি ছিল, তাই ভাবলাম যে আজকে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে জমজমিয়ে বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ হচ্ছে টানা পাঁচ ছ দিন, তাই ভাবলাম আজকে চলো খিচুড়ি করে নিই। এদিকে দেখো সবজিগুলো আমি ধুয়ে রেখেছি, আজকে করবো খিচুড়ি আর বাঁধাকপি, নিরামিষ খিচুড়ি, তার সঙ্গে রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করবো। কড়াইটাকে তোমরা একদমই ইগনোর করে যাও, শুধু রান্নাটা তোমরা দেখতে থাকো। তো দেখো এখানে আমি শুকনো কড়াইতে আগে আমি মুগ ডালটা ভালো করে ভেজে নিচ্ছি। আর আমি এখানে পরিমাণটা কোনো মাপ করে দিইনি, এটা আন্দাজে আমি দিয়েছি, তবে চাল আর ডাল কিন্তু সমান পরিমাণে নিতে হয়। তো আমি এখানে মুগ ডালটা লাল লাল করে ভেজে নেবো। আর মুগ ডাল কিন্তু অনবরত নাড়তে হয়, নাহলে কিন্তু নিচ থেকে পুড়ে যেতে পারে, আর পুড়ে গেলে কিন্তু খিচুড়ির স্বাদটা একদমই ভালো লাগে না, একটু তেতো তেতো হয়ে যায়। তাই কিন্তু এটা কন্টিনিউ এটা নাড়াচাড়া করতেই হবে। তো এখানে কয়েক মিনিট ভালো করে ভাজাভাজি করার পরে আমি এটাকে নামিয়ে দেবো। আর এদিকে বাঁধাকপিগুলো আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি পাশের গ্যাসে দেখো আমি নুন দিয়ে ভাপাতে দিয়েছি। যেহেতু এটা বাঁধাকপির সিজন নয়, গরমকাল, তার জন্য একটু বাঁধাকপিটা ভাপিয়ে নিলে ভালো হয়। আর সিজনের বাঁধাকপি কিন্তু না ভাপালেও চলে, না ভাপালে বেশি টেস্ট লাগে। তা যাই হোক, বাঁধাকপি এদিকে আমার ভাপানো হয়ে গেছে, ডালও আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি কড়াইতে দেখো সাদা তেল দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে সর্ষের তেলেও করতে পারো। এখানে আমি দেখো সবজিটা ভেজে নেবো, অনেকটা তেল বেশি হয়ে গেছে, ওই তেলটাতে আমার বাঁধাকপিও রান্না হয়ে যাবে, তাই আমি পাশের কড়াইটাতে একটু তেলটা ঢেলে দিলাম। এরপরে দেখো আমি খুবই সিম্পল ভাবে রান্নাটা করবো, কেননা মেঘনাও এই খাবারটাই খাবে, তার জন্য একদম ঝাল টাল মশলা টশলা ছাড়া একদম নর্মাল ভাবে রান্না করবো। তো দেখো দুটো কড়াইতে আমি সেম ভাবে ফোড়ন দিয়ে দিচ্ছি। এদিকে আমি দেখো তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, আর এই কড়াইতেও তেজপাতা, গোটা জিরে আর পেঁয়াজ ফোড়ন দিয়েছি। তবে পেঁয়াজটা কিন্তু আমি বাঁধাকপিতে দেবো, খিচুড়ি কিন্তু সম্পূর্ণ নিরামিষ, খিচুড়ি আমি কোনোদিনও পেঁয়াজ দিয়ে করি না, বাঁধাকপিও কিন্তু পেঁয়াজ দিয়ে করি না। তবে আজকে না মন হলো একটু বাঁধাকপিতে পেঁয়াজ দিই, অনেকে বাঁধাকপিতে পেঁয়াজ দেয়, ভালোই লাগে খেতে, খুব একটা খারাপ লাগে না। তবে রসুনটা কেন জানি না আমার কোনো রান্নাতেই ভালো লাগে না, একমাত্র ডিম, মাংস, সয়াবিন ছাড়া আর কোনো কিছুতে আমার রসুনটা ভালো লাগে না। আর ওই বাটা ঘাটা শাক ভাজা এগুলোতে রসুন ভালো লাগে, মানে নর্মাল খিচুড়ি তরকারি এসবে আমার মানে রসুনটা ঠিক ভালো লাগে না। তো দেখো আমি ওই ফোড়নের মধ্যেই কিন্তু সবজিগুলো ভেজে নিয়েছি। আমি বললাম না যে একবারে করবো একদম সিম্পল ভাবে, তার জন্য দেখো এদিকে বাঁধাকপিটাও করছি। এদিকে বাঁধাকপি ছোট ছোট করে আলু কেটে রেখেছিলাম, ফোড়নের মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি নুন আর হলুদ দিয়ে দেবো। আর এই কড়াইতে আমি ফোড়ন দিয়ে সমস্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি। ঘরে যা যা সবজি থাকে তোমরা সেই সবজি দিয়ে দিতে পারো, যা যা থাকবে। আমি ঘরে যা যা ছিল তাই দিয়েছি, গাজর, বিনস, আলু, পেঁপে, তারপরে আরো যা যা ছিল সবকিছু আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। এরপরে আমি নুন আর হলুদ দিয়ে মশলাটাকে আরো ভালো করে ভেজে নেবো। আর হ্যাঁ, খিচুড়িতে কিন্তু গোটা জিরের পরেও কিন্তু জিরে বাটা, ধনে বাটা দিলেও কিন্তু খুব ভালো লাগে। কিন্তু সত্যি বলতে কি, মেঘনার বাবা না জিরের গুঁড়োটা খেতে একদম পছন্দ করে না। আর খিচুড়িটা আমি একদমই সিম্পল ভাবে করছি, মানে হঠাৎ প্ল্যানিং এ যেটা হয় আর কি, হঠাৎ করে হঠাৎ করে প্ল্যানিংটা হলো খিচুড়ি করার তাই।
আর আবার ঘরে জিরে বাটবো, মশলা করবো, আবার বিরক্তি লাগছে, সেই জন্য আর কিছু করলাম না, মানে বাটা মশলা দিলামই না। তো এখানে দেখো ভেজে রাখা মুগ ডালটা আমি সবজির মধ্যে দিলাম। সবজিটা মোটামুটি ফিফটি পার্সেন্ট ভাজার পরে আমি ওর মধ্যে মুগ ডালটা দিয়ে ভালো করে ভাজাভাজি করে নামিয়ে দিলাম প্রেশার কুকারে। তারপরে আমি চালগুলো ধুয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর হ্যাঁ, লাস্টে একটা জিনিস করবো, যেহেতু আমি একবার এটা সিটি দিয়ে করে নেবো, বারবার সিটি খুলে আমি আবার বারবার ফোড়ন দেবো, বারবার গরম মশলা দেবো একবারে, তার জন্য আমি করে নেবো। এদিকে দেখো আমি টমেটোটা গলিয়ে নিচ্ছি, সামান্য একটু তেল দিয়ে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটাকে যতক্ষণ না গলবে ততক্ষণ আমি ভালো করে একটু নুন দিয়ে সেদ্ধ করতে দিয়েছি। তার মধ্যে একটু সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, যাতে খিচুড়ির কালারটা খুব ভালো আসে সেই কারণে। আর এই মানে টমেটো পেস্টটা কিন্তু একদম আঠা আঠা করে করতে হবে, যতক্ষণ না এটা ভালো করে কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ। তাই এরপরে দেখো আমি এখানে পরিমাণ মতো জলটা দিয়ে নিচ্ছি। দেখো তোমরা দেখো আমি কিন্তু এর মধ্যে কোনো বাটা মশলা দিইনি। আর হ্যাঁ, আদা কিন্তু আমি দিয়েছিলাম, বাট আমি আদাটাও বাটিনি, আদাটা আমি গ্রেট করে দিয়েছিলাম। দু দু জায়গাতেই আদা দিয়েছিলাম, মানে বাঁধাকপিতেও দিয়েছিলাম আর খিচুড়িতেও দিয়েছিলাম। তোমরা হয়তো খেয়াল করোনি, যেহেতু আমি ভিডিওটা একটু স্পিড করে দিয়েছিলাম। আর সঙ্গে দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা, যেহেতু মেঘনা খাবে তাই কাঁচা লঙ্কাগুলোকে আমি চিড়ে দিইনি। তো এখানে দেখো টমেটোর মধ্যে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো না, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখানে দিয়ে দিচ্ছি হলুদ। যেহেতু আমি খিচুড়িতে জলটা দিয়ে দিয়েছি, আমার মনে হচ্ছিল যে হলুদটা একটু কম কম মনে হচ্ছে, সেই জন্য আমি তেলের উপরে হলুদটা দিয়ে দিলাম। কেননা খিচুড়ির মধ্যে হলুদটা দিয়ে দিলে না হলুদের একটা বাজে কাঁচা গন্ধ লাগবে, ওই জন্য এই যে টমেটোটা যে রান্না হচ্ছে তেলের মধ্যে, এই তেলের মধ্যে আমি হলুদটা দিয়ে দিলাম। এর মধ্যে টমেটোর সঙ্গে হলুদটাও মিশে যাবে আর হলুদের যে কাঁচা গন্ধটা থাকে সেটাও কিন্তু থাকবে না। তোমরা কিন্তু চাইলে এভাবে করতে পারো। আর এদিকে দেখো বাষ্পর জন্য আমার ফোনের ক্যামেরাটা একটু ঘোলা ঘোলা হয়ে যাচ্ছিল। তারপর আমি একটু চেক করে দেখলাম যে খিচুড়িতে নুনটা লাগবে, যেহেতু আমি জলের মধ্যে নুনটা দিইনি, সবজি ভাজার সময় নুন দিয়েছিলাম সবজিগুলো একটু হালকা সেদ্ধ হওয়ার জন্য, তো তার কারণে আমি পরিমাণ মতো এখানে আমি নুনটা দিয়ে দিলাম। এবার আমি টমেটো পেস্টটা নামিয়ে নিয়ে খিচুড়িতে ঢেলে দেবো। তারপর প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে আমি কয়েকটা সিটি নিয়ে নেবো, খুব বেশি না, তিনটে সিটি দিয়ে বন্ধ করে দিলে যে গরম ভাবটা থাকে সেটাতেই কিন্তু হয়ে যাবে। আর ডাল কিন্তু একদম গলে গেলে কিন্তু ভালো লাগে না। ওদিকে আমি সিটি বসাতে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার বাঁধাকপিটাও কিন্তু হয়ে গেছে। আর বাঁধাকপিতে লাস্টে আমি দিয়ে দেবো গরম মশলা। তো আর খিচুড়িতে লাস্টে আমি নামানোর পরে মানে খাওয়ার সময় ঘি দিয়ে খেয়ে নেবো। তো এই দেখো আমার বাঁধাকপিটা ফাইনালি এটা হয়েছে। পরে আমি লমে সরি পরে পরে আমি টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। এর মধ্যে বাঁধাকপিটা সম্পূর্ণ আমি গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে দিয়ে করেছি, এতে বাঁধাকপিটা সেদ্ধ হয়ে যায়। যেহেতু এটা সিজনের বাঁধাকপি না, একটু কচকচ করে বাঁধাকপিগুলো, তার জন্য বাঁধাকপিটা একটু সময় নিয়ে রান্নাটা করতে হবে। আর গ্যাস বাড়িয়ে রান্না করলে কিন্তু ওপর থেকে কাঁচা কাঁচা মানে ভেতর থেকে কাঁচা কাঁচা থেকে যাবে আর ওপর থেকে পুড়ে পুড়ে যাবে। সেই জন্য একদম গ্যাস কমিয়ে আমি এটা ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করেছি। তারপর আমার রান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। দেখো আমি এদিকে ঘরটার গুছিয়ে নিচ্ছিলাম, মেঘনা আবার দেখো নোংরা করেছে, কি আর করা যাবে। তারপরে দেখো মা মেয়ে দুজনে মিলে ফেস প্যাক লাগাচ্ছিলাম। আমি একটা ঘরোয়া পদ্ধতিতে একটা ফেস প্যাক বানিয়েছি, সামনেই তো দুর্গাপুজো, তার জন্য তোমরাও চাইলে এটা করতে পারো। আমি এখানে মানে ভাত রান্না করে নিয়েছি, আমাদের যে খাবার ভাত, সেই ভাতের ফ্যানটা ঝরিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তার মধ্যে একটু কাঁচা দুধ দিয়েছি, তার মধ্যে দিয়েছি একটু অলিভ অয়েল, আর কিচ্ছু দিইনি এর মধ্যে। তো এটা চাইলে তোমরা বানাতে পারো, খুবই ভালো এটা।
আর এটা কিন্তু তোমরা বাইরে রাখবে না, মানে রুম টেম্পারেচারে রাখলে কিন্তু নষ্ট হয়ে যাবে, গন্ধ হয়ে যাবে। তোমাদের যাদের বাড়িতে ফ্রিজ আছে তোমরা এটা কয়েকদিনের জন্য বানিয়ে রাখতে পারো, তবে বেশি না, চার পাঁচ দিনের জন্যই বানিও, বেশি বানিও না। তারপরে ওর বাবাও খেতে চলে এসেছে, আর আমরা ওই যে খেতে বসে পড়বো। আর মেঘনাকে আমি আগে খাইয়ে দিয়েছি, ফেস প্যাক মাখার পরে স্নান টান করে নিয়েছিল, তারপর ওকে খাইয়ে দিয়েছি। এখন আমরা দুজনা খেতে বসছি, সম্পূর্ণ সিম্পল একটা খাবার, বাঁধাকপি আর খিচুড়ি। তো আজকের ব্লগটা কেমন লাগলো, সঙ্গে আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখাচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। এদিকে বরের সঙ্গে একটু বদমাশি করছিলাম, যাই হোক। তো চলো টাটা, খিচুড়ির রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা।